প্রিয় দর্শক, ক্লাস 5 বা পঞ্চম শ্রেণীর আমার বাংলা বই, এই বইতে একটি অধ্যায় রয়েছে হাতি আর শেয়ালের গল্প। অর্থাৎ একটি হাতি এবং শিয়াল নিয়ে একটি গল্প এখানে আছে, এটি আজকে আমরা পড়ব। তো এটা পড়া হচ্ছে 16 নাম্বার পৃষ্ঠা থেকে। প্রথমে বলছে যে সে অনেক অনেক দিন আগের কথা, চারদিকে তখন কি সুন্দর সবুজ বন, ঝোপঝাড় আর দিগন্তে ঝুঁকে পড়া নীল আকাশের ছোঁয়া। মানুষ ও প্রাণীরা ছিল খুব শান্তিতে। মানুষ তখন একটু একটু করে সভ্য হচ্ছে, কি করে সবার সাথে মিলেমিশে থাকা যায় শিখছে সেই সব কায়দা কানুন। ওদিকে বনে বনে তখন পশুদের রাজত্ব, হাজার রকমের প্রাণী, অসংখ্য পাখ পাখালি। বেশ শান্তিতেই কাটছিল বনের পাখি আর প্রাণীদের দিনগুলো। কিন্তু একদিন হলো কি, তাড়া খেয়ে মস্ত একটা হাতি ওই বনে ঢুকে পড়ল। হাতিটার সে কি বিশাল শরীর, পাগুলো বট পাকুড় গাছের মতো মোটা, সুর এতটাই লম্বা যে আকাশের গায়ে গিয়ে বুঝি ঠেকবে। তার গায়েও অসীম জোর, এই শরীর আর শক্তি নিয়েই তার যত অহংকার। তাছাড়া মেজাজটাও দারুণ তিরিক্ষি। এই যেখানে দেখতে পাচ্ছেন, এখানে এই ছবিতে এই যে হাতি, এই সুবিশাল বিশাল শরীরের এই হাতি, যার পাকে তুলনা করা হয়েছে বট গাছ বা পাকুড় গাছের মতো, আর সুরকে তুলনা করা হয়েছে যে সুর যেন আকাশ ছুঁয়ে ফেলবে, এবং এর মেজাজটাও খুবই তিরিক্ষি, এবং এর যাবতীয় অহংকার, হাতির সব অহংকার হচ্ছে তার এই বিশাল বড় শরীর ও তার শরীরের যে শক্তি এটি নিয়ে। এবং এই যে বনের অন্যান্য যে পশুগুলো রয়েছে তারা হাতিকে দিয়ে ভয় পাচ্ছে। তারা এই নতুন এই হাতি এই জঙ্গলে আগমন উপলক্ষে তারা সবাই এটা নিয়ে তারা খুব ব্যতিব্যস্ত, বা তারা এই ঘটনাটি নিয়ে তারা বেশ উদ্বিগ্ন বা চিন্তিত। যেই না হাতিটার ওই বনে ঢোকা, অমনি শুরু হয়ে গেল তোলপাড়। নতুন অতিথি এসেছে, সবাই স্বাগত জানাবার জন্য প্রস্তুত হচ্ছে। কিন্তু দুষ্টু হাতিটার তখন সে কি তুলকালাম কাণ্ড! খুব জোরে গলা ফাটিয়ে দিল প্রচণ্ড একটা হুঙ্কার। থরথর করে কেঁপে উঠল সমস্ত বন। গাছে গাছে নিশ্চিন্তে বসেছিল পাখিগুলো, তারা ভয়ে ডানা ঝাপটাতে শুরু করলো। মাটির তলায় লুকিয়েছিল যে ইঁদুর, গুবরে পোকার দল, তারাও বুঝতে চাইল কি এমন ঘটল যে এমন করে কেঁপে উঠল পৃথিবী। হাতিটা এমন ভাব করতে শুরু করলো সেই বুঝি বনের রাজা, গুরুগম্ভীর ভারীকি চালের কেশর দোলানো প্রবল শক্তিধর সিংহ। সেও হাতিটার কাছে আসতে ভয় পায়। হালুম বাঘ মামা, সেও হাতিটার ধারে কাছে ঘেঁষতে চায় না। বনের সবাই ভয়ে তটস্থ, শঙ্কিত, কখন জানি কি হয়।
একবার হাতিটা নিরীহ একটা হরিণকে শুঁড়ে জড়িয়ে ছুঁড়ে ফেলে দিল দূরে। আরেকবার ছোট্ট একটা খরগোশকে পায়ের তলায় পিষে মেরে ফেলল। সেই থেকে বনের কোনো প্রাণী হাতিটার ছায়াও মারাতো না। দিনে দিনে হাতিটা হয়ে উঠল আরও অহংকারী। এই নিয়ে বনের কারো মনে শান্তি নেই। কিন্তু এভাবে কি দিন যায়? এক সন্ধ্যায় বনের সব প্রাণী এসে জড়ো হলো সিংহের গুহায়। এর একটা বিহিত চাই। সবার মুখে এক কথা। বাঘ, ভাল্লুক, সিংহ, বানর, হরিণ, বনবিড়াল, শিয়াল সবাই সলা পরামর্শ করতে বসল। শেষে সবাই মিলে শিয়ালের উপরেই ভার দিল হাতিকে সামলানোর। তারপর একদিন শিয়াল ভয়ে ভয়ে হাজির হলো হাতির আস্তানায়। লেজ গুটিয়ে একটা সালাম দিল, বলল, আপনিই তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আপনিই আমাদের রাজা। ওই দেখুন নদীর ওপারে সবাই উদ্গ্রীব হয়ে বসে আছে, তারা আপনাকে রাজা হিসেবে বরণ করে নিতে চায়। হাতি তো শিয়ালের কথা শুনে মহা খুশি। আচ্ছা চলো বলে সে শিয়ালের সাথে হাঁটা শুরু করলো। নদীর পাড়ে এসে শিয়াল বলল, এই আমি নদী সাঁতরে পার হচ্ছি, আপনিও আসুন। এই বলে শিয়াল নদীতে দিল ঝাঁপ। হাতি ভাবল, পুঁচকে শিয়াল যদি নদী পার হতে পারে, আমি পারবো না কেন? সেও নদীতে নেমে পড়ল। হাতির মস্ত বড় শরীর, ভীষণ ভারী। হাতিটা নদীর পানিতে যেই পা দিল, অমনি তার ভারী শরীর একটু একটু করে তলিয়ে যেতে থাকলো। তলিয়ে যেতে যেতে হাতি বলল, শিয়াল ভায়া, আমাকে বাঁচাও। শিয়াল ততক্ষণে নদী পার হয়ে তীরে উঠে গেছে। শিয়াল হাতিকে বলল, তোমাকে বাঁচাবো আমরা। এতদিন তোমার অত্যাচারে আমরা কেউ বনে শান্তিতে ঘুমোতে পারিনি। বনের যত প্রাণী ছিল সবাই শিয়ালের কথার প্রতিধ্বনি করে সমস্বরে বলে উঠল, ঠিক বলেছ শিয়াল ভায়া, দেখব না আর হাতির ছায়া, আমরা এখন মুক্ত স্বাধীন, নাচছি সবাই তাধীন তাধীন। এই যে এখানে ছবিটা দেয়া হয়েছে, এই যে ছবি, এই যে হাতি, মস্ত বড় শরীরের এই অহংকারী অত্যাচারী হাতি, যে কিনা শেয়ালের কূট বুদ্ধির কাছে পরাজিত হয়েছে। শেয়াল এই হাতিকে উচিত শিক্ষা দেওয়ার জন্য, বনের সবাইকে অত্যাচার থেকে মুক্ত করার জন্য বনের সবার পরামর্শক্রমে, যেহেতু শিয়ালের উপর দায়িত্ব পড়েছে হাতিকে সামলানোর, তাই সে হাতিকে বলল যে চলো আমরা নদী পার হই, নদীর ওপারে আপনাকে সবাই রাজা মানার জন্য, রাজা হিসেবে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। এই কথা বলে সে যেহেতু নদী পার হতে পারে, সাঁতরাতে পারে, সেহেতু সে নদী পার হয়ে চলে গেল এবং হাতিও এই শেয়ালের কথায়, শেয়ালের প্রলোভনে সেও নদীতে পা দিল। কিন্তু হাতির শরীর অত্যন্ত ভারী, এই ভারী শরীর, বিশাল বড় বপু নিয়ে নদী পার হওয়া, পানিতে সাঁতরানো তার জন্য অসম্ভব এবং সে ধীরে ধীরে তলিয়ে যেতে লাগলো। এবং তখন সে শেয়ালকে বলল, শেয়াল ভাই আমাকে বাঁচাও। তখন শেয়াল ওই কথাগুলো বলল যে তোমাকে আমরা বাঁচাবো, আমরা তোমাকে বাঁচাবো না, কারণ এতদিন তোমার অত্যাচারে আমরা সবাই অত্যাচারিত ছিলাম, তটস্থ ছিলাম, শঙ্কিত ছিলাম, ভীত ছিলাম। আজ তোমার কাছ থেকে আমরা পরিত্রাণ পাবো, রেহাই পাবো বা মুক্ত পাবো, মুক্ত হব। এই শেয়ালের সাথে তাই অন্যান্য পশুরাও সমস্বরে বলে উঠল, এই যেখানে যে ছড়াটা আছে এখানে বলছে যে ঠিক বলেছ শেয়াল ভায়া, দেখব না আর হাতির ছায়া, আমরা এখন মুক্ত স্বাধীন, নাচছি সবাই তাধীন তাধীন। অর্থাৎ শেয়ালের সাথে সমস্বরে সব পশু বলে উঠল যে আমরা আর হাতির ছায়া দেখব না, আমরা এখন মুক্ত, আমরা এখন স্বাধীন, তাই আমরা মনের সুখে তাধীন তাধীন নাচব। তো এখানে আমরা এই যে গল্পটি পড়লাম, এটা হচ্ছে হাতি আর শেয়ালের গল্প। এখানে হচ্ছে শেয়ালের বুদ্ধি, শেয়ালের বুদ্ধি আর হাতি এখানে যে চরিত্রটা এখানে তার ভূমিকা ছিল সেটা হলো যে হাতিটা ছিল অহংকারী, তার বিশাল বড় শরীর, তার শক্তিধর শরীর, এটি নিয়ে তার ছিল অহংকার। এবং সে যখন এই জঙ্গলে বা বনে এসে আগমন ঘটে তখন অন্যান্য পশুকে পাখিকে সে আর তোয়াক্কা করে না, মানে না, সে সবার উপরে অত্যাচার বা জুলুম করতে শুরু করে। তার ভয়ে তার আশেপাশে কেউ যায় না, তার ছায়া কেউ মারাতে চায় না। তো এই যে অহংকার, সেই অহংকারের পরিণাম কিন্তু ভালো হলো না। অহংকারের পরিণাম হলো তার মৃত্যু, এবং অহংকারের দ্বারা সে সবার মন থেকে দূরে চলে গিয়েছিল। হাতিকে সবাই ভয় পেত, এই জন্য হাতির কাছে আসতো না, তবে হাতিকে কেউ ভালোবাসতো না। হাতি যতদিন নিজের শক্তিতে নিজের বুদ্ধিতে চলতে পেরেছে ততদিনই হাতি টিকে থেকেছে, কিন্তু কেউ হাতির সাপোর্ট করেনি, কেউ সমর্থন করেনি, হাতিকে কেউ হেল্প করেনি, সহযোগিতা করেনি। এবং হাতি যখন বিপদে পড়েছে, মৃত্যু মুখে পড়েছে, নদীর পানিতে পড়েছে, তখন সে সবার কাছে সাহায্য, সে শেয়ালের কাছে সাহায্য চেয়েছে, কিন্তু শেয়ালের সাথে সমস্বরে সবাই তাকে তখন কটাক্ষ করেছে, তাকে তখন সবাই তার নামে প্রতিবাদ ধ্বনি দিয়েছে, অর্থাৎ তাকে কেউ বাঁচাতে চায়নি। এর কারণ হচ্ছে মন থেকে তাকে সম্মান করেনি কেউ, মন থেকে তাকে কেউ ভালোবাসেনি। তো অহংকার দিয়ে এই গল্প থেকে আমরা একটা হিত উপদেশ, অর্থাৎ ভালো বা মঙ্গলজনক একটা উপদেশ এখানে আমরা পাই, একটা মেসেজ পাই, একটা বার্তা পাই। সেটা হলো যে অহংকার দ্বারা, শক্তির দ্বারা, ক্ষমতার দ্বারা মানুষকে দমিয়ে রাখা যায়, অত্যাচার করা যায় বা তাদের মনে ভয়ের উদ্রেক করা যায়, সম্মান পাওয়া যায়, কিন্তু এটা কেড়ে নেওয়া সম্মান, এটা হলো হুমকি দ্বারা প্রাপ্ত সম্মান, কিন্তু এটার দ্বারা ভালোবাসা পাওয়া যায় না। এবং ভালোবাসা যদি না পাওয়া যায় তাহলে যতক্ষণ নিজের বুদ্ধি বা শক্তি আছে, ক্ষমতা আছে, ঠিক ততক্ষণই টিকে থাকা যায়। যে কোনো সময় যদি বুদ্ধি, শক্তি, ক্ষমতা বিলীন হয়ে যায়, লীন হয়ে যায়, তখন সেই বিপদ থেকে সহযোগিতার মাধ্যমে কেউ আর উদ্ধার করতে, পরিত্রাণ করতে কেউ আর এগিয়ে আসবে না। অতএব আমাদের কখনোই উচিত না অহংকারী হওয়া, অত্যাচারী হওয়া। শক্তিশালী বা ক্ষমতাবান হলেও সবার সাথে মিলেমিশে ভালোবেসে থাকা দরকার।